As-salamualaikum। মালয়েশিয়ায় শ্রমিকদের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার জন্য কমিউনিটির সকল দল ও সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছেন শ্রম কাউন্সিলর সাইদুল ইসলাম। সোমবার রাজধানী কুয়ালালামপুরের অভিজাত এলাকা বুকিত বিনতাংয়ে মালয়েশিয়াস্থ জালালাবাদ অ্যাসোসিয়েশন আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সংগঠনের সভাপতি নুরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাংবাদিক আহমাদুল কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে মালয়েশিয়ায় কর্মরত সিলেট প্রবাসীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি সাইদুল ইসলাম তার বক্তব্যে বলেন, মালয়েশিয়া সরকার অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধকরণে দারুণ সুযোগ দিয়েছে। সকল অবৈধ শ্রমিককে এ সুযোগ গ্রহণের অনুরোধ জানান তিনি। ই কার্ড এবং মাই ইজি র মাধ্যমে বৈধ হওয়ার সুযোগ গ্রহণে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন সব ধরনের সহযোগিতা করছে বলে মন্তব্য করেন শ্রম কাউন্সিলর। মালয়েশিয়ায় জালালাবাদ অ্যাসোসিয়েশনের মতো যত সংগঠন রয়েছে সবাইকে বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে যুক্ত হয়ে শ্রমিকদের কল্যাণে কাজ করে যাওয়ার আহ্বান জানান এ কর্মকর্তা। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ সভাপতি সোনার আলী খান, কোতারায়া বিজনেস কমিউনিটির সভাপতি রাশেদ বাদল, মালয়েশিয়াস্থ বরিশাল সমিতি ও বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের সভাপতি SM Rahman Parvez, Gopalganj জেলা সমিতি মালয়েশিয়ার সভাপতি শওকত আলী তিনু, বৃহত্তর যশোর সমিতির সাধারণ সম্পাদক আলী হোসেন ও ফেনী সমিতি মালয়েশিয়ার সাধারণ সম্পাদক মনসুর আল বাশার সোহেল। মাওলানা মুফতি রেজাউল হকের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠন সহ সভাপতি নূর মিয়া, মহসিন আলী, রাসেল খান, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ রুহেল, কোষাধ্যক্ষ MH Rahman Faruk, সহ সাংগঠনিক মানিক মিয়া, জালাল আহমেদ ও প্রচার সম্পাদক এনামুল হক, মোহাম্মদ আতিকুর রহমান বেলাল, মোহাম্মদ আব্দুল মমিন, নাসিম আহমেদ, মোহাম্মদ তোফায়েল আহমেদ, হাকিম কাউসার আহমেদ, তানভীর আহমেদ, রায়হান আহমেদ, জালাল উদ্দিন শাহিন, আদনান, এমদাদ উদ্দিন, কামরুল প্রমুখ। ইফতার মাহফিলে দেশ, জনগণ ও বিশ্বজুড়ে থাকা সকল মুসলমানদের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। Sdp News সকল আপডেট পেতে সাবস্ক্রাইবের উপর ক্লিক করে আমাদের সাথে থাকুন। Sdp news.